ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কতটা রাষ্ট্র সংস্কার প্রয়োজন এ নিয়ে যখন আলোচনা তুঙ্গে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি তুলছে কোনো কোনো রাজনৈতিক দল ও নাগরিক সমাজ। বলা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা কতখানি বজায় থাকে স্থানীয় নির্বাচনে তার একটা অভিজ্ঞতা হবে, নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়বে। অন্যদিকে এতে জাতীয় নির্বাচনে দীর্ঘসূত্রিতা তৈরি হতে পারে বলে মত দিচ্ছেন কেউ কেউ। আগে কোন লাইনে উঠবে ভোটের ট্রেন, স্থানীয় নাকি জাতীয় নির্বাচন, এসব নিয়ে ভোটের ট্রেনের তেতাল্লিশতম পর্ব আলোচনা করতে আপনাদের সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। আজ ভোটের মাঠে বিভিন্ন রাজনৈতিক দল ও পক্ষ কথা বলেছে, শুরুতে আমরা সেগুলো দেখে নিতে চাই। আজ আজ মূলত বিএনপির নেতা আব্দুস সালাম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি বলেছেন এখনও গণতন্ত্র ফিরে আসেনি, তাই সবাইকে ভোটের অধিকার বাস্তবায়নে কাজ করতে হবে। এদিকে জামাত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, জনগণ শুধু নির্বাচন নয়, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার ব্যবস্থা এবং সংবিধান সংশোধন সহ বহুবিধ রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজন। এদিকে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলেছেন বিদেশে উন্নত চিকিৎসা শেষে খালেদা জিয়া দেশে ফিরে গণতন্ত্র ও অগ্রগতিতে ফের ভূমিকা রাখবেন বলে তিনি প্রত্যাশা করেন। এদিকে স্থানীয় সরকার নির্বাচন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হলেও ঢাকার বাইরের মানুষ স্থানীয় নির্বাচন চায়। স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠনের পর নব্বই দিন অর্থাৎ সতেরো ফেব্রুয়ারির মধ্যে প্রতিবেদন দেওয়ার লক্ষ্য নিয়ে ইতিমধ্যে জেলা পর্যায়েও মতবিনিময় করছেন কমিশনের সদস্যরা। আজ গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতামতে কিছু সংস্কার প্রস্তাব তুলে ধরেন, সেগুলো দেখে নিতে চাই। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ গণমাধ্যম কর্মীদের বলেছেন, চেয়ারম্যান বা মেয়র পদে সরাসরি নির্বাচন না করে শুধু সংসদ সদস্য নির্বাচন করতে হবে। এই সংসদ এই শুধু সদস্যরাই চেয়ারম্যান বা মেয়র পদে নির্বাচনে তারা vote দিবেন বা তারা নির্বাচিত করবেন। এছাড়া সদস্য পদে নির্বাচন সরকারি বেসরকারি চাকরিজীবী সহ সবার জন্য উন্মুক্ত রাখার একটি মতামত যারা বিভিন্ন ফোরামে উঠে এসেছে সেগুলো তিনি তুলে ধরেছেন। সেখানে বলা হচ্ছে যে সরকারি চাকরিজীবী অর্থাৎ স্কুল শিক্ষক সহ বিভিন্ন পর্যায়ের যারা সরকারি বেসরকারি চাকরিজীবী তারাও এই নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনে তারা সদস্য হবার যোগ্যতা রাখেন। এরপরে সকল স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জন্য একটি একীভূত আইন তৈরি করা, অর্থাৎ স্থানীয় সরকার যেগুলো ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন এবং একই সঙ্গে এবং সিটি কর্পোরেশন নির্বাচন, সেগুলোকে একটি আইনের ভিতরে আনার ব্যাপারে তিনি বলেছেন। এবং এর সঙ্গে সংসদ সদস্যরা যেন স্থানীয় সরকার প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করতে না পারে, এই অভিযোগ কিন্তু দীর্ঘদিনের এবং বিভিন্ন সময় দেখা যায় এমপিরা স্থানীয় সরকার নিয়ন্ত্রণ করেন, সেটা যেন করতে না পারেন সেই ব্যাপারে মতামত এসেছে। এছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হওয়ার বিধান না রাখা এবং না ভোটের ব্যবস্থা রাখার ব্যাপারে আলাপ আলোচনায় উঠে এসেছে বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছ থেকে। এবং একসঙ্গে দলীয় প্রতীকে নির্বাচনের পদ্ধতি বাদ দেওয়া, দেখা যায় যে স্থানীয় সরকার নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন হয়, সেটি যেন আর না হয়, তাহলে সবাই স্থানীয় প্রতিনিধি হিসাবে তাদের যোগ্য ব্যক্তিকেই vote দিতে পারবেন। এবং একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা, যেহেতু যেহেতু রাজনৈতিক দলগুলো যেমন জাতীয় সরকার নির্বাচনে নির্বাচন অধীন হয়, সেটা স্থানীয় ব্যাপারে বলছেন। এবং একসঙ্গে একটি এলাকায় একই দিনে সব প্রতিষ্ঠানের নির্বাচন করা, এবং একসঙ্গে এটি বলা হচ্ছে কারণ নির্বাচনের ব্যয় কমে আসবে এতে, যেহেতু দু হাজার একুশ থেকে চব্বিশ সালের মধ্যে বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনে দেখা গেছে তেইশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, যদি একদিনে নির্বাচন হতো তাহলে ছয়শো কোটি টাকা ব্যয়ে এই নির্বাচনটি হতো। ভোটের ট্রেনে এখন নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর স্বাগত, দেখছেন ভোটের ট্রেন। ভোটের ট্রেনে আজ আলোচনায় যুক্ত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম। আমরা তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তিনি অনলাইনে যুক্ত হয়েছেন। আমি আপনার কাছে জানতে চাই যে স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, এ নিয়ে রাজনৈতিক দল এবং সরকারের বিভিন্ন পক্ষ বিপক্ষে নিয়ে আলোচনা চলছে। আমি আপনার কাছে জানতে চাই আসলে এই মুহূর্তে বাংলাদেশের জন্য স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, কোনটা সবচেয়ে সবার আগে প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমার মনে হয়েছে যে রাষ্ট্রবিজ্ঞানের একটা প্রচলিত বাক্য দ্বারা আলোচনাটা শুরু করি। When uh, politician thinks for the next election, Statesman thinks for the next generation. এই শব্দটি, এই বাক্যটি বাংলাদেশের এই প্রেক্ষিতে এই সময় খুবই যুক্তিযুক্ত। জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ নির্বাচনের জন্য উদ্গ্রীব রয়েছেন, অপরদিকে সিভিল সোসাইটি, অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যরা জাতির ভবিষ্যৎ সংস্কার নিয়ে চিন্তা ভাবনা করছেন। আবার এরই মধ্যে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, সে বিষয়টি চলে এসেছে। যদি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলাপ করি তাহলে পরে স্বাভাবিকভাবেই জাতীয় নির্বাচন আগে হওয়ার কথা, কিন্তু সংস্কার কার্যক্রম, জনগণের আশা আকাঙ্ক্ষা যদি ধারণ করি আমরা, তাহলে পরে বোঝা যায় যে স্থানীয় নির্বাচনের পক্ষে জনমত রয়েছে। যেমনটি আপনি বললেন যে স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমদ যেটা বলেছেন যে গ্রামে গঞ্জে সবাই একটা নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে, আর সেটা হচ্ছে প্রাথমিক ভাবে যে ইউনিয়ন কাউন্সিল বা উপজেলা কাউন্সিল, জেলা কাউন্সিল ইত্যাদি। সুতরাং এই নির্বাচনটি একটি গণগ্রহণযোগ্যতা পাবে, যুক্তি আছে পক্ষে এবং বিপক্ষে। অন্তর্বর্তীকালীন সরকার বা কমিশন যুক্তি দিচ্ছে যে এটি নির্বাচন ব্যবস্থাকে, যে নির্বাচন জাতীয় নির্বাচন হচ্ছে সেই নির্বাচনকে বাস্তবতা দেবে, সেই নির্বাচনের সহায়তা দেবে, তাদের সক্ষমতা প্রমাণিত হবে, একটা টেস্ট কেস হয়ে যাবে। এবং যারা বড় বড় রাজনৈতিক দল নয়, প্রধান রাজনৈতিক দল bnp, খুব সঙ্গত কারণেই তারা তার বিরোধিতা করছে। তারা বলছে যে যদি এই মুহূর্তে স্থানীয় নির্বাচন দেওয়া হয় তাহলে পরে আহ মানুষজন সততা বিভক্ত হবে, দলীয়ভাবে বিভক্ত হবে। আলটিমেটলি সেই দলীয়ভাবে বিভক্ত হলে তারা লাভবান হবে না, প্রধান রাজনৈতিক দল লাভবান হবে না। সুতরাং তারা প্রধান।
ধন্যবাদ স্যার আপনাকে, আমরা ফিরবো আপনার কাছে। আমরা দেখছেন Voter Train.
স্বাগত ভোটের ট্রেনে। আমরা আপনার কাছে আলাপ করছিলাম যে রাজনৈতিক নির্বাচন নাকি সংস্কার এবং এর সঙ্গে স্থানীয় সরকার নাকি জাতীয় সরকার, সে ব্যাপারগুলো। তো আসলে স্থানীয় সরকার নির্বাচন করতে গেলে কোন কোন সংস্কারগুলো প্রয়োজন সে ব্যাপারগুলো আপনার কাছে একটু জেনে নিতে চাই।
স্থানীয় সরকার নির্বাচন করতে হলে অবশ্যই অতি অবশ্যই আমাদের কিছু সংস্কারের মধ্যে যেতে হবে। আপনারা জানেন যে আওয়ামী লীগের দীর্ঘদিনের বাংলাদেশের ঐতিহ্য অতিক্রম করে দু হাজার এগারো সালে একটি দলীয় আইন করে, যে আইনের মাধ্যমে দলীয়ভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু বাংলাদেশের লোক চিরকালই নিরপেক্ষভাবে স্থানীয় নির্বাচনগুলো করে আসছে, সেটা তারা পছন্দ করে না। সুতরাং সেক্ষেত্রে একটি বড় সংস্কার সাধিত হতে হবে। দ্বিতীয়ত, এই যে powers and functions local government, সারা পৃথিবীতে লোকাল গভর্নমেন্ট হচ্ছে সমস্ত কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু, শিক্ষা, স্বাস্থ্য এবং নানা ধরনের নিরাপত্তা সমস্যা তারা মোকাবেলা করে থাকে। কিন্তু বাংলাদেশে অতিমাত্রিকভাবে রাজনীতিকরণ, অতিমাত্রিকভাবে কেন্দ্রীকরণের প্রবণতা আছে, যে কারণে বিকেন্দ্রীকরণ খুবই জরুরি। এই বিকেন্দ্রীকরণের সমস্যার জন্য অনেক কিছুই পিছিয়ে আছে। সংস্কার কার্যক্রমের মাধ্যমে যে সংস্কার কার্যক্রম আহ্বান করা হয়েছে, সেই সংস্কার কার্যক্রমের মাধ্যমে এই সব সংস্কারগুলো স্থানীয় সরকার পর্যায়ে হতে হবে এবং তারপরে নির্বাচনটি হলে মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, অর্থবহ হবে।
জি জি ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
অর্থাৎ।
আমাদের সঙ্গে যুক্ত ছিলেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম। ভোটের ট্রেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে। বিরতির পর ফিরে এলাম, দেখছেন ভোটের ট্রেন। এবার দেখে নিতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। প্রতিদিনের মতো আজ আলোচনা করতে চাই চাঁপাইনবাবগঞ্জ দুই আসন। আমরা যদি দেয়ালে দেখি, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সংসদীয় আসনটি হচ্ছে চুয়াল্লিশ, সীমানা ভোলাহাট, গোমস্তাপুর এবং নাচোল উপজেলা। এই সংসদীয় আসনের মোট জনসংখ্যা পাঁচ লাখ পঁচিশ হাজার সাতশো একান্ন জন, মোট ভোটার তিন লাখ ছিয়াত্তর হাজার নয়শো বাহাত্তর জন, পুরুষ ভোটার এক লাখ ছিয়াশি হাজার ছেষট্টি জন এবং নারী ভোটার এক লাখ নব্বই হাজার নয়শো ছয় জন। জানাচ্ছিলাম সংসদীয় আসন চাঁপাইনবাবগঞ্জের ভোটের পরিক্রমা, যেটি পশ্চিমাঞ্চলের একটি পশ্চিমের একটি জেলা। আমরা শেষ করছি আজকের মতন ভোটের ট্রেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।